বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা গাজীপুর মৌচাকে বাড়ি চাচ্ছিলেন, এখান থেকে মৌচাক যেতে দুই থেকে তিন মিনিট লাগে। আর এখানে আজকে আপনাদেরকে একটা চার শতাংশে সাড়ে পাঁচতলা একটা রেডি বাড়ি দেখাবো। খুবই কম দামে বাড়িটা বিক্রি করা হবে। এই হচ্ছে সে বাড়িটা, এই বাড়িটা বিক্রি করা হবে। এখানে সাড়ে পাঁচতলা একেবারে কমপ্লিট, চার শতাংশ জমিতে, রানিং এক লাখ চল্লিশ হাজার টাকা ভাড়া আসে। আমি আপনাদেরকে পুরো বাড়িটাই, সম্পূর্ণ বাড়িটা দেখাবো। জাস্ট একটু ধৈর্য ধরে আপনারা ভিডিওটা দেখুন। যারা বাড়ি নির্মাণ করাকে হ্যাসেল মনে করেন, যারা বাড়ি নির্মাণ করতে একটু ভয় পান, যারা চান একেবারে রেডি বাড়ি কমপ্লিট, তারা এই বাড়িটা দেখতে পারেন। এ হচ্ছে বাড়ির সাইড ওয়াল। বাড়ির মিটারগুলো হচ্ছে সামনেই, এগুলো সম্পূর্ণ মিটার। আমি বাড়িতে একটু প্রবেশ করছি, প্রবেশ করে দেখাচ্ছি। এখানে আপনার প্রতিটা ইউনিটে তিনটা করে ইউনিট হয়েছে প্রতিটা ফ্লোরে। শুধু নিচতলায় চারটা ইউনিট করা হয়েছে। যেহেতু এটা আপনার একটু শ্রমিক বান্ধব এরিয়া, সেক্ষেত্রে এখানে আপনার ছোট ছোট করে আপনার রুম করে ইউনিট করা হয়েছে। আর তিনতলা মালিক নিজেই থাকে, সে সম্পূর্ণ ফ্ল্যাট নিয়ে থাকে। অর্থাৎ আপনারা যারা বাড়িটা দেখতে চান, আপনার ঘরে বসে দেখতে পারবেন। জাস্ট আপনার বাজেটটা আর যদি বাড়িটা পছন্দ হয়, ভিডিওতে দেখে আপনারা জেনে নিতে পারবেন বাজেট প্লাস আপনার বাড়িটা। আপনাদের যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। বাড়িটা বিক্রি করা হবে খুবই কম দামে। ভিডিওতে আমি দামও বলে দেবো, অতএব আপনারা ভিডিওটা না টেনে দেখুন। আমি জাস্ট উপরে যাচ্ছি আপনাদেরকে একটা যে কোনো ফ্লোর দেখানোর জন্য। এখানে বাড়িওয়ালা থাকে, এটাতে বাড়িওয়ালা নিজেই থাকে। তো আমি উপরে গিয়ে আপনাদেরকে যে কোনো একটা ইউনিট দেখাচ্ছি। ইউনিট তো না, এখানে ছোট ছোট দুই রুমের একটা ইউনিট হয়। অতএব আমি এই ধরনের ইউনিটে আপনাকে প্রবেশ করে আপনাদেরকে দেখাচ্ছি বাড়িটা। আপনারা ভিডিওটা না টেনে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। ছাদেও যাবো, ছাদে গিয়ে দেখাবো। এ হচ্ছে চারতলার একটা ইউনিট। আমরা চাচ্ছি আপনাদেরকে যে কোনো একটা ইউনিট দেখানোর জন্য। অতএব আগে ছাদে না, না আগে আপনাদেরকে এখান থেকে একটা ফ্লোর দেখায় নিই, তারপর ছাদে যাই। কেননা আপনারা আগে একটা ফ্লোর দেখেন, তাহলে ভালো করে বুঝতে পারবেন। তা চলুন এখান থেকে আপনাদের যেহেতু এই ইউনিটটা খোলা আছে, অতএব এখানে প্রবেশ করে আপনাদেরকে দেখাই। দুটো করে রুম করা আছে। এখন যেহেতু দুপুরের সময় সবাই রান্না বান্না করে কেউ রেস্ট নিচ্ছে, কেউ খাচ্ছে, তারপর আপনাদেরকে দেখাচ্ছি, ব্যাচেলার লোকরা থাকে এখানে, যারা আপনার এখানে শ্রমিক ভাইরা আছেন তারা এখানে ম্যাক্সিমাম এখানকার ভাড়াটি। অতএব এখানে আপনার চাইলেও আপনার ওই ধানমন্ডি বনানী কিংবা আপনার বারিধারার মতন স্ট্যান্ডার্ড লাইব্রেরি পাবেন না। যেহেতু এখানকার শ্রমিক শ্রেণীর লোক, শ্রমিক ভাইরা থাকে, অতএব রুম ভাড়ার চাহিদা প্রচুর, রুম করে দিলে ভাড়া হয়। আর যেহেতু আপনার বাড়িটা সম্পূর্ণ নির্মাণ করা আছে, এখানে ভাড়ার টেনশনই করতে হবে না। রানিং এক লাখ চল্লিশ হাজার টাকা ভাড়া এই মুহূর্তে বাড়িওয়ালা পাচ্ছেন। এই হচ্ছে একটা রুম দেখাচ্ছে, হলো দ্বিতীয় রুম, সাথে ব্যালকনিও আছে। এই হচ্ছে ব্যালকনি, ছোট ব্যালকনি একটা। এই হচ্ছে বেডরুম, এই হচ্ছে আপনার ড্রয়িং স্পেস, এই হচ্ছে আরেকটা বেডরুম, এই হচ্ছে আরেকটা কিচেন যেখানে রান্না বান্না করা হয়। বারান্দায় কেউ একজন থাকছেন। ছাদে গিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা এই হচ্ছে বাহিরের ভিউ, এটা হলো পিছন সাইড। চলুন ছাদে যাই, ছাদে আপনাদেরকে গিয়ে সামনের ভিউটা দেখাই। সাড়ে পাঁচতলা, তাই অর্ধেক ছাদ বিল্ডিং করা আছে আর একটু এখনো খালি আছে, যেটা এখনো নির্মাণ করা হয়নি। এই হচ্ছে আপনার ছাদের থেকে দেখাচ্ছে হচ্ছে সামনের ভিউ। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা কিন্তু আপনার ছয় লাইনের বৈধ গ্যাসের চুলা আছে। আপনার রানিং চুলা সহ কিন্তু বর্তমানে বৈধ গ্যাস সহ বাড়ি পাওয়া যায় না, বাট এই বাড়িটা বৈধ গ্যাস আছে। এই হচ্ছে পিছন সাইড, পিছনের সাইডটা এটা, আর হচ্ছে এটা হলো সামনের সাইডটা। প্রচুর ঘনবসতি এবং ইন্ডাস্ট্রিয়াল এরিয়া হওয়াতে এখানে কখনো রুম খালি থাকে না, সবসময় রুম ভাড়া চলে এবং খুবই হাই প্রোফাইল রেটে ভাড়া চলে। এখানে আপনার শ্রমিক ভাইরা থাকাতে এখানে আপনার সিঙ্গেল রুমের ডিমান্ড একটু বেশি। জমিটার অবস্থান গাজীপুরে মৌচাকে। আমি আপনাদেরকে জমির বিবরণটা আবার বলে দিচ্ছি, তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন। তিন ইউনিটের বাড়ি, ডাবল ছয় ডাবল গ্যাস আছে, উপরজেলা প্ল্যান পাস করা। বাড়ির রানিং ভাড়া আসে এক লাখ চল্লিশ হাজার টাকা। বাড়ির সামনে রোড হচ্ছে চোদ্দ ফিটের, একদম নির্ভেজাল বাড়ি, কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট ওকে পাবেন। যারা নিতে চান নির্ভয় নিশ্চিন্তায় নিতে পারেন। যারা ভালো মানের জমি বাড়ি খুঁজছেন তাদের জন্য এ বাড়িটা হবে একেবারে উপযুক্ত বাড়ি, কেননা বাড়িটা কম দামে বিক্রি করা হবে। বাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে আগে বেশি চাওয়া হচ্ছিল, কিন্তু মালিকের এমার্জেন্সি টাকা দরকার, তাই বাড়িটা কম দামে বিক্রি করে দেবে। বাড়িটার দাম দুই লাখ সরি দুই কোটি পঁচিশ লাখ টাকা, দুই কোটি পঁচিশ লক্ষ টাকা বাড়িটার দাম চাওয়া হচ্ছে। যারা আপনারা এই বাড়িটা নিতে চান তারা মালিক প্রতিনিধি নাম্বার ডেসক্রিপশনে থাকবো, দেওয়া থাকবে, তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই হচ্ছে বাড়িটা, মাত্র দুই কোটি পঁচিশ লাখ টাকা। আপনারা আসুন, দেখুন এবং বসুন।